অনেক দিন পর হাঁসের ডিম খেলাম। আজকে আমার মা এগ কারি রান্না করেছে, খেতে খুব ভালো হয়েছে।
যত দিন যাচ্ছে একটু একটু করে কিন্তু প্রাকৃতিক জিনিস যেন হারিয়েই যাচ্ছে। দুধ খাচ্ছি প্যাকেটের, ডিম খাচ্ছি ব্রয়লারের, রান্নায় তেল ব্যবহার করছি ভেজাল। তো আজকে একদম নির্ভেজাল খাঁটি হাঁসের ডিমের কারির রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হাঁসের ডিমের কারিটা রান্না করার জন্য একটা কড়াইয়ে আন্দাজ মতো জল দিয়ে 8টা হাঁসের ডিম দিয়ে দিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে দিয়েছি। মতো ডিমগুলোকে সেদ্ধ করে আমি এখন কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, ছোট ছোট। আমার মেয়ে আলু পছন্দ করে, ওই জন্য আলু দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে আলু নাও দিতে পারো এক কারিতে। আমি কয়েকটা আলু দিয়েছি। আলুগুলো খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি অর্ধেকটা যেন সেদ্ধ হয়। এবার ভালো করে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর এদিকে শিলপাটায় আমি দেখো মশলাগুলো বেটে নিচ্ছি। অর্ধেক মশলা বাটা হয়ে গেছে, শুধু পেঁয়াজটা বাটলেই কিন্তু হয়ে যাবে। সব মশলাগুলো আমার শিলপাটায় বাটা হয়ে গেছে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ আর 3টা রসুন ছুলে একসাথে বেটে নিয়েছি। টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এর সাথে আমি কিছু লাল লঙ্কার গুঁড়োও দেব। বন্ধুরা, মশলাগুলো তো বাটা হয়ে গেছে। এইবার আমি হচ্ছে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ ছুলে কুচি করে কেটে নিচ্ছি। আমি কিন্তু যতটা পরিমাণ ডিম নিয়েছি তার আন্দাজেই মশলা নিচ্ছি। তোমরা যতটা ডিম ব্যবহার করে এগ কারিটা রান্না করবে সেই আন্দাজে মশলাগুলো করে নেবে। 10 থেকে 12 মিনিট সময় নিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। হাঁসের ডিম সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এবার আমি একটা গামলায় ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এখন ডিম আলুগুলো ছুলে নেব। এদিকে কাছ থেকে এদিকে। এখন ডিম আলুগুলো ছুলে নেব। একটা ডিম ছোলা পুরো দেখ।
সবগুলো ডিম ছুলে এইভাবে কিন্তু ডিমের গায়ে দুটো করে আঁচড় দিয়ে নিচ্ছি। আমি বটি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ছুরি দিয়েও দিতে পারো। তো ভাজার জন্য কড়াইটা খুব ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ডিমগুলোকে কিন্তু ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে কিন্তু ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, দুই দিকে উল্টে পাল্টে। তো ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পরে যে তেল ছিল সেই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ। নেড়ে চেড়ে আলুগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। করলি আলু ভাজার পরে যে তেল ছিল সেই তেলে হাফ চা চামচ পরিমাণ গোটা সাদা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলেই কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে একদম গোল্ডেন ব্রাউন কালার করে নেব। পেঁয়াজগুলো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। 1.5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি জিরার পেস্ট, চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট আর 3টে রসুনের পেস্ট এখানে একসাথে আছে। টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদার পেস্ট, হাফ কাপ পরিমাণ জল দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের স্বাদ মতোই দেবে। ডিম আলুটা ভাজার সময় লবণ দিয়েছি, এবার আবারও অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আন্দাজ মতোই দিতে হবে। টোটাল কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ লবণ আমি ব্যবহার করেছি। একটুখানি দিচ্ছি হলুদ গুঁড়ো আবারও। ডিম আলু ভাজার সময় কিন্তু হলুদ দিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে আসে ঠিক ততক্ষণ কিন্তু কষাবো। মশলা কষানো কিন্তু হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি দেখো আলুগুলো, তাতে কিন্তু আরও 1 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি।
1 মিনিটের মতো কষিয়ে আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। খুব বেশি ঝোল দেবো না, যেহেতু এটা এগ কারি হবে, সেই আন্দাজেই দেখো ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এটাকে কিন্তু 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দেখো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হাঁসের ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু এগ কারি রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর করতে পারি।
এই ছিল হাঁসের ডিমের কারির রেসিপি। অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো। খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো।
হ্যাঁ, আনছিল মনে হয়,
বন্ধ করো।
দেখি নাই গা।
অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো। কাছে দেওয়া ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। এখানে একটা ছবি ওঠা। এখন এগ কারিটা পরিবেশন করে নিচ্ছি।